তো দেখো বন্ধুরা, সঠিক নিয়মে একটা রিলস ভিডিও যখনই তুমি আপলোড করবে তখন কিন্তু সেই রিলস ভিডিওটা ভাইরাল হবে, তার আগে কিন্তু সেই রিলসটা কখনোই ভাইরাল হবে না। আর আজকের একটা ভিডিওর একটা মেন টপিক তোমাদের বলে দেই, ভিডিওটা কিন্তু শুধুমাত্র পেজের জন্য, যারা প্রোফাইল থেকে ভিডিওগুলো আপলোড করো বা প্রফেশনাল ড্যাশবোর্ড অন করে তাদের কিন্তু এই ওয়ার্ক টিপসটা কাজ করবে না। তো শুধুমাত্র ফেসবুক পেজের জন্য কিন্তু এই টিপসটা, তো যারা পেজ ইউজার আছো তারাই কিন্তু এই টিপসটা দেখে নিতে পারো। তাদের কিন্তু ভিডিও এইভাবে আপলোড করে যেভাবে তোমাদের দেখিয়ে দেবো হবে, ঠিক যদি নিয়ম মেনটেন করে তোমরা আপলোড করো তাহলে কিন্তু ভিডিও অবশ্যই ভাইরাল হবে। এবং ভিডিওটা কিন্তু পুরো প্রফেশনাল ভাবে কিভাবে আপলোড করতে হয়, কেন যারা সেলিব্রিটি তাদের ভিডিওতে এত ভিউজ আসে, সবগুলো কিন্তু ডিটেলস বলবো। এই পেজটা কিন্তু তোমার যে পেজটা একটা প্রফেশনাল একটা ব্যাপার দেখায়, এই পেজটা কিন্তু রিসেন্ট আমি ওপেন করেছি। তো দেখতে পাচ্ছ ওখানে তেরো ঘন্টা একটা আগে ভিডিও ভিডিও আপলোড করেছি, সাতশো বাষট্টি ভিউজ এসে গেছে, one point six K views এসছে। নিচের দিকে একটু যাই, কদিন দুদিন আগে আপলোড করেছি, বারো পয়েন্ট সেভেন কে, পঁচিশ পয়েন্ট থ্রি কে রেগুলার মোটামুটি দেখো একটা ভিউজ আসছে। তো ঠিক নতুন পেজ রিসেন্টলি ওপেন করেছি, এই পেজে কিন্তু এই ধরনের ভিউজগুলো আসা শুরু হয়ে গেছে। তো তোমরা কিন্তু প্রফেশনাল ভাবে ভিডিও আপলোড করো না, যার জন্য তোমাদের অ্যাকাউন্টে ভিউজ আসে না। তো কিভাবে তোমরা ফেসবুকে ঠিক প্রফেশনাল ভাবে ভিডিও আপলোড করবে সেটাই কিন্তু দেখিয়ে দেওয়া হবে, রিলস আপলোড করবে এক কথায়। তো এর জন্য তোমরা সিম্পলি চলে আসবে তোমাদের থ্রি লাইনে ক্লিক করে প্রোফাইলের, এবার নিচের দিকে দেখতে পাবো প্রফেশনাল ড্যাশবোর্ড আছে, প্রফেশনাল ড্যাশবোর্ডে একটা ক্লিক করে দেবে। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল করবে, দেখতে পাবে যে সি অল আছে, তো এই সি অল অপশনে ক্লিক করবে। এখানে দেখতে পাচ্ছ যে এক্সপ্লোর অপশন আছে, এই এক্সপ্লোর অপশনের এই যে উপরটায় সি অল আছে, এই সি অল অপশনে ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে তো থ্রি কে আছে, ওয়ান কে আছে, টু কে প্লেস আছে। তো এই থ্রি কে প্লেস যেটা অন হয়ে নেই এই অপশনে ট্যাপ করবে। ট্যাপ করার পর দেখতে পাচ্ছি ক্রিয়েট রিল বলে একটা অপশন আছে, ক্রিয়েট রিলসে ক্লিক করবে, দেখবো অ্যালাউ অ্যাক্সেস দিয়ে দেবে। দেখতে পাচ্ছ নতুন করে কিন্তু সমস্ত অ্যাক্সেস গুলো আবার তোমার কাছে মানবে। কিন্তু তোমরা আগে যখন ফেসবুক আপলোড করতো তখন কিন্তু নতুন করে কোনো রকম তোমার কাছে অ্যাক্সেস চেত না, আবার কিন্তু নতুন করে তোমার গ্যালারি অ্যাক্সেস এখান থেকে যাচ্ছে, তোমরা কিন্তু গ্যালারি অ্যাক্সেসটা কিন্তু অন করে দেবে। দেওয়ার পরে এখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছ যে নিচে গ্যালারি অপশন আছে, গ্যালারি অপশন থেকে ভিডিওটা কিন্তু এখান থেকে সিলেক্ট করে নেবে। তো এখান থেকে কিন্তু আমি ভিডিওটা সিলেক্ট করে নিচ্ছি, তো ভিডিওটা আমি সিলেক্ট করে নিলাম। এখান থেকে সিলেক্ট করে নেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছ যে এডিট রিল অপশন আছে, এডিট রিলস অপশনে যাবে, সাইডে একটু স্ক্রল করবে, যদি স্প্লিট করতে চাও স্প্লিট অপশন আছে, যদি রিভার্স করতে চাও মানে উল্টো করতে চাও তাহলে হবে, মিরর অপশন আছে, ভিডিওটা উল্টে যাবে, ক্রপ করতে পারবে, স্পিড কম বেশি করতে পারবে, অ্যাডজাস্টমেন্ট আছে, রিপ্লেস আছে, অ্যাড ভিডিও আছে। তো ডান অপশনে ক্লিক করবে, ক্লিক করার পর দেখতে পাচ্ছ যে মিউজিক উপরে আছে মিউজিক অপশন, মিউজিক অপশনে ট্যাপ করবে, চাইলে অ্যাড মিউজিক ক্লিক করে নতুন এখান থেকে মিউজিকও তোমরা অ্যাড করতে পারো।
তারপরে হচ্ছে এখানে আছে যে এফেক্ট অপশন আছে, এফেক্ট অপশনে যাবে, দেখতে পাবে বিভিন্ন রকম এফেক্ট আছে ভিডিওতে, তোমরা বিভিন্ন রকম এফেক্ট চাইলেও কিন্তু অ্যাড করতে পারো এখান থেকে। এবং ভিডিওর উপরে কিছু টেক্সটও লিখতে পারো, টেক্সট অপশনও আছে। তো এখান থেকে তোমরা যেগুলো কাজ করতে চাও সমস্ত কাজ কিন্তু করতে পারবে। করার পর এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দেবে। নেক্সট অপশনে ট্যাপ করার পর এখানে কিন্তু প্রচুর অপশন তোমার সামনে শো করবে, যেগুলো কিন্তু তোমার প্রোফাইলে শো করে না, বা যখন অ্যাকাউন্ট থেকে ক্রিয়েট করো তোমার ফেসবুক প্রফেশনাল ড্যাশবোর্ড অন করে, সেখান থেকে কিন্তু এই অপশনগুলো শো করে না। এখানে কিন্তু তোমার ভিডিওর একটা টাইটেল লিখে দেবে, যেমন হোক টাইটেল লেখার পর এখানে কিন্তু হ্যাশট্যাগ অ্যাড করতে হবে। যদি ফানি রিলেটেড হয়, ফানি রিলেটেড একটা হ্যাশট্যাগ অ্যাড করবেন, বেশি হ্যাশট্যাগ করার দরকার নেই। আর যে হ্যাশট্যাগটা ইউজ করার দরকার বিএমডব্লিউ, এই যে হ্যাশট্যাগটা আপনার সামনে শো করছি আমি স্ক্রিনে, বিএমডব্লিউ দেখতে পাচ্ছেন, এই যে হ্যাশট্যাগ একাশি মিলিয়ন পোস্ট আছে, এই হ্যাশট্যাগটা অবশ্যই কিন্তু অ্যাড করবেন। এবং funny reels hashtag, funny reels এবং শর্টস, এই তিনটে হ্যাশট্যাগ, এর বেশি হ্যাশট্যাগ ইউজ করার দরকার নেই। যে রিলেটেড ভিডিও সেই রিলেটেড ফানি কি এন্টারটেনমেন্ট কি ধরনের চাচ্ছেন সেই ধরনের একটা হ্যাশট্যাগ, বিএমডব্লিউ আর শর্টস, এই তিনটে হ্যাশট্যাগ এবং ভিডিওর টাইটেল কিন্তু একটা লিখবেন। লেখার পরে এখানে দেখতে পাবেন যে শেয়ার টু your story, এই অপশনটা কিন্তু আপনাদের অন করা থাকবে, এটা কিন্তু অবশ্যই আপনি অন করবেন। অন করার একটা ব্যাপার আপনাকে বলছি, অলওয়েজ অন অপশনটা অন করে দেবেন। আপনি যে স্টোরিটা বা যে রিলসটা শেয়ার করবেন সেটা ছোট একটা ক্লিপ কিন্তু আপনার স্টোরিতে শো করবে। এর ফলে কি হবে যে এই ভিডিওর কিন্তু রিচ প্রচুর পরিমাণ হাই হয়ে যাবে, সবাই একটু দেখতে পাবে, তারপরে কিন্তু আপনার প্রোফাইলে আসতে পারে বা ফলোয়ার্স কিন্তু এখান থেকে আসবে। তো এই অপশনটা আপনি আপনার প্রোফাইল থেকে অবশ্যই অন করে রাখবেন এই পেজে এসে, না হলে কিন্তু আপনার অ্যাকাউন্টের রিচ কম হতে পারে। এটা আসলে কিন্তু প্রচুর পরিমাণে রিচ আছে, মানে ফেসবুক স্টোরিতে আপনি দেখতে পাবেন, একটু ভিডিও শেয়ার দেখিয়ে দিচ্ছি, নাহলে কিন্তু এই অপশনটা কিন্তু বার হয়ে যাবে। তো এটা কিন্তু আপনি অবশ্যই অন করবেন এবং নিচের দিকে চলে আসবেন। এরপরে যদি A I label add A I label, যদি এআই ভিডিও হয় তাহলে কিন্তু এআই লেভেল এটা অন করতে পারেন। বুস্ট রিল, যদি টাকা মারতে চান, যদি আপনি নির্দিষ্ট এরিয়ার মধ্যে ভিডিওটা পাঠাতে চান আপনার, তাহলে কিন্তু বুস্ট রিল করতে পারেন। বুস্ট রিল করার এখন আপাতত দরকার নেই। তারপর দেখতে পাচ্ছেন যে আর্ন মানি আছে। আর্ন মানি ব্যাপারটা হচ্ছে যে আপনার যদি মনিটাইজেশন অন থাকে তবেই কিন্তু এটা অন হবে। এবং নিচের দিকে শেয়ার গ্রুপ, কোনো গ্রুপে যদি শেয়ার করছেন ভিডিওটা, তো এইসব বিভিন্ন রকম ব্যাপার আছে। তো আপনি কিন্তু এই যে শর্টস এখানে কিন্তু একটা টাইটেল লিখবেন, লেখার পরে ভিডিওটা শেয়ার অপশনে ক্লিক করে সিম্পল এখান থেকে শেয়ার করে দেবেন। দেওয়ার পরে ব্যাপারটা হচ্ছে শেয়ার অপশনে ক্লিক করে ভিডিওটা শেয়ার করে দিচ্ছি। তো রেগুলার যদি আপনি ঠিক এইভাবে এই যে নিয়মটা আপনার দেখালাম বা যেখান থেকে প্রফেশনাল ভাবে ভিডিও আপনাদের আমি আপলোড করা দেখালাম, আপনারা যদি ঠিক এই জায়গা থেকে বা এই নিয়মগুলো মেনটেন করে যদি ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু আপনার ফেসবুক রিলসটা অবশ্যই ভাইরাল হবে। এই টিপসটা তোমার ভালো লেগে থাকে, যারা আরো শর্ট ভিডিও ক্রিয়েটর আছে তোমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে, তাদের কিন্তু ভিডিওটা শেয়ার করবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে সবাই, আল্লাহ হাফেজ।